আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন আর সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন, গ্রামে এসেছি, tangail এ আছি। সো হুট করে হুট করে না, আসলে আমরা প্রত্যেক ঈদেই চেষ্টা করি হচ্ছে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার সবাই মিলে। তো সেইভাবেই আজকেও বেরিয়েছি। আজকে যাবো ইনশাল্লাহ ঘাটাইল, পাশাপাশি মধুপুরের দিকে। ওইদিকে আমরা ইনশাল্লাহ আনারস খাবো, আনারস বাগানে ঘুরবো এবং খুব সম্ভবত এখানে একটা রাবার বাগান আছে যতটুকু শুনতে পেরেছি। সো সেই রাবার বাগানেও যাবো ইনশাল্লাহ। এটা আসলে প্রি প্ল্যান ছিল না যে রাবার বাগানে যাবো, এরকম কোনো প্রি প্ল্যান ছিল না। ফ্যাক্ট হচ্ছে আমাদের প্ল্যান প্রথমে ছিল যে গোলামের হোটেলে যাওয়ার। গোলামের হোটেলটা অনেকে হয়তো বা চিনবেন, সেটা হচ্ছে সিরাজগঞ্জের বেলকুচিতে। তো সেখানে যাওয়া হচ্ছে না, অনেক লেট হয়ে গিয়েছে, কারণ অলরেডি একটা দশ, দুপুর একটা দশ বেজে গিয়েছে। সো এটা একটু কাছাকাছি আছে, তো চিন্তা করেছি এখানে যাই। তো কথা না বাড়াই চলুন যাওয়া যাক। আলহামদুলিল্লাহ অলরেডি আমরা ঢাকা tangail হাইওয়ে ছেড়ে মধুপুরের যে রাস্তাটা সেই রাস্তায় প্রবেশ করেছি। একটু ওয়েট করেছিলাম আমরা এখানে, আমাদের যে গাড়ি দুটো ছিল সে গাড়ি দুটো আসলে একটু পেছনে ছিল, তো ওনারা এখন এসেছেন, আমরা আবার যাত্রা শুরু করলাম। এই রাস্তায় আমার একদমই জীবনের প্রথমবারের মতো আসলে যাওয়া, এবং রাস্তাটা দেখতে পাচ্ছি one way sorry two way, দুই পাশ থেকেই গাড়ি যাতায়াত করছে এবং বড় বাসগুলো, পাশাপাশি অন্যান্য যে যানবাহন আর খুব সম্ভবত অটো রিক্সাগুলো এখানে চলাচল করে। তার মনে হয় একটু সাবধানেই যেতে হবে। সব জায়গায় আসলে সাবধানতা অবলম্বন করা উচিত, বাট এখানে মনে হচ্ছে একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে এই আর কি। তো যাক, যাই, আল্লাহ ভরসা। এই রাস্তা বেশ বিপজ্জনক আসলে। কেন বিপজ্জনক বলছি, এইখানে হচ্ছে বড় বড় যে বাসগুলো হাইওয়েতে ইউজুয়ালি যেগুলো চলে সেই বাসগুলোর যাতায়াত আছে, এবং পাশাপাশি আমি দেখতে পাচ্ছি অন্যান্য যে যানবাহন সেটা হচ্ছে প্রচুর সিএনজি আছে এই রাস্তায়, প্রচুর সিএনজি চলাচল করে। সিএনজির কারণে বাসগুলো আসলে ওভারটেক করতে প্রচুর বেশি ঝামেলা হয় এখানে, যে কারণে বিষয়টা অনেক রিস্কি হয়ে যায়। এবং এরপরে যে মাইক্রো, প্রাইভেট বা মোটর সাইকেলগুলো তো আছেই আসলে, আর মাঝে মাঝে হচ্ছে ব্যাটারি চালিত অটোগুলোও দেখা যাচ্ছে এই রাস্তায়। তো এটা আসলে একটা লোকাল রোডের মতো, আর এই লোকাল রোডে আসলে এত বড় বাস যাতায়াতটা আসলে একটু মুশকিল। আর দেখতে পেলাম এই রাস্তা দিয়ে হচ্ছে ময়মনসিংহ পর্যন্তও যাওয়া যায়, মানে এই পাশে madhupur বা ঘাটাইল, পাশাপাশি ময়মনসিংহ যে বিভাগীয় শহরটা সেই শহরেও যাওয়া যায়। গোপালপুরের বাসগুলো দেখতে পাচ্ছি এই রাস্তায় আছে। সো বড় বড় বাসগুলোর পাশাপাশি হচ্ছে ছোট ছোট যে যানবাহনগুলো, বিশেষ করে একদমই ছোট তিন চাকার যে যানবাহনগুলো আছে, সেটা হচ্ছে অটো রিক্সা বা আর সিএনজি, প্রচুর সিএনজি দেখা যাচ্ছে। সো এইটার জন্য আসলে এই রিস্কের পরিমাণ বেড়ে যাচ্ছে এখানে। ওভারটেক করতে বেশ প্রবলেম হয়, কারণ এরা হচ্ছে মোটামুটি সাইড দিতেই চায় না, এরকম টাইপের, বেশি রিস্কি আসলে।
আর আমার কাছে আরেকটু বেশি লাগছে, কারণ হচ্ছে আমি এই রাস্তায় নতুন, হয়তো এর জন্য আরেকটু বেশি লাগছে। কালিহাতী থানার ভেতরে আছি এখন, মানে থানার মধ্যে কালিহাতী থানা। এটা হচ্ছে কালিহাতী বাজার। এখান থেকে জামালপুর উনসত্তর, শেরপুর চুরাশি, মুক্তাগাছা সাতান্ন, মধুপুর সাতাশ কিলোমিটার, নেত্রকোনা, সখীপুর, ভালুকা, মানে সব জায়গায় আসলে যাওয়া যায়। সখীপুর হচ্ছে আবার আমার পাশের থানা, সো এই দিক দিয়ে যদি ডানে চলে যাই তাহলে হচ্ছে that means আমি আমার থানায়ও যেতে পারবো। আমরা আছি হচ্ছে ব্রাহ্মণ শাসন বাজার। এই যে দেখুন কি সমস্যা, মাথায় মাথায় সমস্যা আছে, মানে ভুল করবে ভুল করবে এরা, তারপর আবার মানে দোষটা স্বীকার করবে না, যে ভুল করছে সেটা স্বীকার করবে, সরি বলা তো অনেক পরের বিষয়। এইটা হচ্ছে লোকাল রোডের ঝামেলা। লোকাল রোডের যে ঝামেলাটা আসলে প্রবাহিত হয় সেগুলো হচ্ছে এইগুলা। আলহামদুলিল্লাহ বেঁচে গিয়েছি, লক্ষ্য রেখেছিলাম, নজরে পড়ে গিয়েছিল। এটাই সম্ভবত ঘাটাইল ক্যান্টনমেন্টের রাস্তা। আচ্ছা, এখানে আমাদের একটা ব্রেক দিচ্ছে খুব সম্ভবত। সামনের গাড়িটাও দাঁড়িয়েছে, পাশাপাশি এটাও দাঁড়াচ্ছে। দেখি ব্রেকটা শেষ করি ইনশাল্লাহ, তারপরে কথা হবে আবার। আমরা আছি হচ্ছে মধুপুর থানা মোড়ে। মধুপুর থানা মোড় থেকে দেখতে পাচ্ছি জামালপুর, শেরপুর বাম দিকে, ময়মনসিংহ এবং নেত্রকোনা সোজা। তো আমরা আসলে কনফিউজ ছিলাম কোন দিকে যাব। সবাই আসলে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে অলরেডি। তো ফোনে কথা হলো, ফোনে কথা বলে কনফার্ম করলাম যে আসলে সোজা যেতে হবে। সো তারপর আবার যাত্রা শুরু করলাম। অচেনা পথ হলে যেটা হয় আর কি। আমরা মধুপুর জাতীয় উদ্যানের বেশ কাছাকাছি আছি। এই পাশের রাস্তাগুলা খুবই ভালো লাগছে আসলে। রাস্তার এই পাশে দেখা যাচ্ছে বন আছে একদম, হ্যাঁ মানে এক্সিলেন্ট লাগছে আসলে। সারি সারি গাছ, দেখতে খুবই ভালো লাগছে আসলে।
এটা হচ্ছে মধুপুরের আনারস বাজার। দেখুন, প্রত্যেকটা অটোতে আসলে এরা আনারস নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে এখানে বিক্রি হচ্ছে আনারস। আনারসের যে স্মেল, এই স্মেলে আসলে এখানে মোমো করছে। এই বাজারের নাম দেখলাম হচ্ছে জলছত্র মধুপুর tangail, জলছত্র বাজার। এই যে এই পিক আপগুলোতে আনারস লোড করা হচ্ছে। এখন দেশের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে যাবে সম্ভবত এই আনারসগুলো। আচ্ছা, আমরা ইতোমধ্যে যে জাতীয় উদ্যানটা, মধুপুরের জাতীয় উদ্যানের ভেতর দিয়েই যাচ্ছি। দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাছ জাতীয় উদ্যানের, এবং পরিবেশটা অনেক ঠান্ডা। মানে যে পরিবেশটা ঠিক এই একই পরিমাণ রোদ খুব সম্ভবত আমরা যদি লক্ষ্য করি যে আমরা পিছনে ফেলে আসছি, বাট এইখানে পরিবেশটা অনেকটা ঠান্ডা এবং গাছে বিভিন্ন পোকামাকড় বা পাখির যে কিচিমিচি শব্দ এবং পাশাপাশি এই যে রাস্তাটা, সব কিছু মিলিয়ে এক কথায় অসাধারণ, অসাধারণ একটা ফিলিংস আসছে। মানে খুবই ভালো লাগছে, এটা আসলে প্রকাশ করার মতো না। এই এই যে পরিবেশ আসলে এটা সুবহানাল্লাহ, আসলে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো আমি কথা না বলি, আমার মনে হয় আপনারা এনজয় করেন, সেটা বেটার হবে। এর আগেও আপনারা সম্ভবত আমার একটা ভিডিওতে দেখেছিলেন যে আমি ভাওয়াল জাতীয় উদ্যানে গিয়েছিলাম। এখন আজকে আছি হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানে। তো দুটার মধ্যে পার্থক্য যেটা আমার কাছে সবচেয়ে বড় পার্থক্য লাগছে সেটা হচ্ছে যে এই জাতীয় উদ্যানের মাঝখান দিয়ে একটা সড়ক গিয়েছে, যে রাস্তাটাতে আমি এখন আসলে মুভ করছি, এবং এই সড়কটা আসলে এটাকে বেস্ট করেছে ওইটার তুলনায়। মানে এই সড়কটা দিয়ে বাইক নিয়ে চলতে মানে কি যে একটা ভালো অনুভব হচ্ছে, অনুভূতি হচ্ছে, এটা আসলে বলে বোঝাতে পারছি না আমি। এক কথায় অসাধারণ, অসাধারণ ফিল হচ্ছে এখানে।
এবং যে পোকামাকড়ের কিচিমিচির শব্দগুলো, পাখির ডাকগুলো, সব কিছু মিলে দারুণ লাগছে। আর এই মাঝখান দিয়ে, মানে এই বনগুলো, বনের মাঝখান দিয়ে রাস্তায় যে গাড়ি চালাতে মানে কি যে ভালো ফিল হচ্ছে বলার বাইরে। আমরা মাত্রই মধুপুর জাতীয় উদ্যানের যে গেটটা, সেই গেট দিয়ে উদ্যানের ভিতরে প্রবেশ করলাম। দেখা যাক সামনে আসলে আমাদের জন্য কী কী সারপ্রাইজ অপেক্ষা করছে। হ্যাঁ, এখানে তো প্রচুর পরিমাণ বানর আশা করছি। অলরেডি আমাদেরকে স্বাগতম জানালো তারা, আমাদের স্বাগতমের জন্য বানর। এখানে অ্যাটলিস্ট এতটুকু ভালো লাগছে যে ভাওয়াল জাতীয় উদ্যানের ভেতরে আসলে বাইক নিয়ে যাতায়াত করতে দেয়নি তখন, এটার মধ্যে দিচ্ছে। এইখানে যেটা মনে হচ্ছে যে এই উদ্যানের ভেতরে লোকাল কিছু জনবসতি আছে খুব সম্ভবত, তো হতে পারে এদের জন্য আসলে খোলা, যে বিভিন্ন যানবাহন নিয়ে হয়তো বা মুভ করা যায় এর জন্যই। আর আমি ভুল কিনা, মানে আমি ঠিক কিনা জানি না, বা ভুল হলে আপনারা কারেক্ট করে দিবেন। আমার কাছে মনে হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যানের চেয়ে মধুপুর যে জাতীয় উদ্যান, মানে এখন যেখানে আছি, এটা আসলে বেশি বড় বলে মনে হচ্ছে আমার কাছে। আমরা আমাদের যে টিমমেট আছে, টিমমেটদের তুলনায় আবার পিছিয়ে পড়েছি। আসলে ভিডিও করার জন্যই আমি একটু পিছনে পিছনে থাকি, তো ওনাদেরকে আসলে ট্র্যাক করতে পারছি না। খুব সম্ভবত বেশ ভালোই আগে চলে গিয়েছেন। এবং তার চেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে এই বন যেন শেষ হচ্ছেই না। মানে রীতিমতো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো বাইক রাইড করলাম, বন যেন শেষ হতেই যাচ্ছে না। আর যত ভেতরের দিকে যাচ্ছি তত যেন ঘনত্ব বেড়ে যাচ্ছে। এই ঝিঝি পোকার ডাকে ততই আসলে মানে ই হয়ে যাচ্ছে, মাথা ব্যথা হয়ে যাচ্ছে ঝিঝি পোকার ডাকে। মনে হচ্ছে পৃথিবীর সব ঝিঝি পোকা মনে হয় এখানে এসে আশ্রয় নিয়েছে। আমি এইখানে আসলে একটা ঘোড়ার গাড়ির এক্সপেক্ট করতেছি, যে এরকম একটা জায়গায় ঘোড়ার গাড়ি থাকবে না সেটা তো হতে পারে না।
আমরা এখন পর্যন্ত আসলে কোনো রাস্তা পরিবর্তন করিনি। মেইন গেট দিয়ে ঢোকার পর যে রাস্তাটা আছে সেই রাস্তায় যাচ্ছি। বেশ ভালোই সময় হয়েছে। আনফর্চুনেটলি এখনও তাদেরকে আমরা আসলে খুঁজে পাইনি। এইখানে তো দুইটা রাস্তা আছে, কোন দিকে যাব? এই যে স্যারেরা দাঁড়ায় আছে। যাচ্ছি এখনও হচ্ছে রাবার বাগানের দিকে, সন্তোষ রাবার বাগানের দিকে সম্ভবত এরকম একটা নাম। আমাদের সময় লাগবে মোটামুটি চোদ্দো কিলোমিটার মতো আসলে। তো বেশ ভালোই সময় লাগবে, রাস্তাটাও সংকীর্ণ। এইখানের ভিউটা আসলে খুবই ভালো লাগছে। এক পাশে হচ্ছে আনারস, আনারসের ক্ষেত আর আরেক পাশে হচ্ছে বন। বেশ ভালো লাগছিল। যদিও এখান থেকে শুরু হয়ে গেল দুই পাশেই বন। দুই পাশের এই বনগুলা দেখতে আরও বেশি ভালো লাগে। দুই পাশে বন এবং তার মাঝখানে যে রাস্তাটা চলে গেছে এটা আরও বেশি ভালো লাগে। এত ঠান্ডা পরিবেশ, আসলে গা জুড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা পরিবেশ এখানে, খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই যে হচ্ছে এগুলো হচ্ছে আনারস গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলাই হচ্ছে দুই পাশে আনারস গাছ এবং আনারস হয়ে গেছে এই পাশে। এগুলো এখন বড় হওয়ার মানে অঙ্কুরিত হয়ে গেছে আসলে, বড় হওয়ার অপেক্ষায় আর কি। মধুপুর এলাকা যেটা বুঝলাম প্রধান ফসল হচ্ছে আসলে ওদের আনারস। আমাদের যেমন প্রধান ফসল ধান। আজকে কাজের চেয়ে আসলে অকাজই বেশি হচ্ছে। অপরিকল্পিত গ্রুপ ট্যুর দিলে আসলে যা হয় আর কি, বা অপরিকল্পিত ট্যুর দিলে যেটা হয় সেটা আজকে হচ্ছে। কাজের চেয়ে অকাজই বেশি হচ্ছে। একটা লোকেশন খুঁজে পেতে আমাদের এতক্ষণ সময় লাগলো।
আমি আসলে বিষয়টা নিয়ে খুবই হতাশ। যাই হোক, এখানকার পরিবেশ খুব ভালো লাগছে, দেখে বেশ ভালো লাগছে। রাবার বাগান খুব সম্ভবত এই যেগুলাই রাবার বাগান শুরু হয়ে গেছে, এই পাশে আনারস, সব কিছু মিলে ভালোই লাগছে। এটাই সেই কাঙ্ক্ষিত রাবার বাগান। কাঙ্ক্ষিত কিনা জানি না, বাট এটা রাবার বাগান। আমরা হয়তো বা অন্য কোনো রাবার বাগান খুঁজছি। এখানে অনেক মানুষের সমাগম আছে দেখতে পাচ্ছি। সো আমাদের যে আগে দুইটা গাড়ি, তিনটা গাড়ি আসার কথা, সেই তিনটা এসেছে কিনা দেখতে হবে, মানে এইখানে আছে কিনা আসলে মনে হচ্ছে না এখানে আছে আসলে। আর সন্তোষপুর রাবার বাগান তো এটাই। সো এইখানে একটু আমরা দাঁড়াই, দাঁড়িয়ে জিজ্ঞেস করি কোন দিকে আছে, ফোন দিই। আজকের দিনটাকে আসলে কি বলবো বুঝতে পারছি না। একটা সম্পূর্ণ অপরিকল্পিত ট্যুর ছিল আজকে। রাবার বাগান আসলে ঢুকতে পারলাম না, লেট করে এসেছি, যে কারণে এটার ক্লোজিং সময় ছিল, এখন আর ঢুকতে দেয়নি, তো আমরা ঢুকতে পারলামও না। ওই যে আবারও বারবার বলছি যে অপরিকল্পিত ট্যুর হলে যা হয়। যাই হোক, সব কিছুর মধ্যে আসলে শেখার কিছু আছে, এখানেও শিখতে পারলাম যেরকম গ্রুপ ট্যুর করলে আসলে আমাদের যাত্রাটাই ভুল সময় হয়েছিল এবং আমার মনে হয় আমরা কেউ জানতামই না আসলে যে আসলে কোথায় যাচ্ছি। আর প্রথমে একটা ভুল লোকেশনে গিয়েছিলাম, কারণ আমাদের আসলে প্রথম উদ্দেশ্য ছিল এখানে আসার। তবু কোনো একজন বলছিল যেহেতু আসছি তাহলে ওই দিক দিয়ে ঘুরে যাই। সো ওই মানে অপশনাল জিনিস দেখতে গিয়ে না, আর হচ্ছে যেটা আমার রেগুলার যেটাকে দেখতে আসছি মেইন সাবজেক্ট, সেটাকে আসলে দেখা হলো না আর কি। যাই হোক, ফুলবাড়িয়া ময়মনসিংহে আছি। আজকের মতো আমি সবুজ এখান থেকেই বিদায় নিচ্ছি। যা কিছু হয়েছে তার কিছু জন্য আলহামদুলিল্লাহ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো না লাগে, যদি লাগে, সব কিছুই কমেন্টস করে জানাবেন। আশা করি ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সাথে আজকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।